শুভ দীপাবলি বন্ধুরা, আজ দেখাবো শান্তিপুরে কিছু প্রসিদ্ধ প্রতিমা। প্রথমে এসেছি মা মহিষখাগি। তো বন্ধুরা, এটা হলো বহু পুরনো পুজো। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করে দিই বন্ধুরা, আমি কিন্তু পুজো দেখতে আসিনি, তোমাদের দাদা ভাই আর দাদা ভাইয়ের বন্ধু এখানে ঠাকুর দেখতে এসছে। দাদা ভাইয়ের বন্ধুর মাসির বাড়ি এখানে, সেই সূত্রে এরা ঠাকুর দেখতে এসেছিল। তাই তোমাদের সাথে কিছু মন্দির শেয়ার করলাম। তো মায়ের মুখ অপূর্ব দেখতেই পাচ্ছ, এটা হলো মহিষখাগি মা, এটি বহু পুরনো পুজো বন্ধুরা। তো তোমাদের এই মায়ের অপূর্ব মুখ কেমন লাগছে কমেন্টসে অবশ্যই জানাবে বন্ধুরা। তো দিনের বেলায় তোমাদের দাদা ভাই এই পুজো দেখতে গিয়েছিল, রাতের বেলায় প্রচণ্ড ভিড় হয় বলে তো দিনের বেলায় এই প্রতিমাগুলো দেখতে গিয়েছিল আর তোমাদেরও শেয়ার করে দিল। তো বন্ধুরা দেখেছো, পুজোর নিয়মগুলি সব কিন্তু এই সাইনবোর্ডে লেখা আছে। এরপরে আমরা আরও এক জায়গায় চলে আসবো, সেটা হলো দ্বিতীয় আসলাম বামা কালী। পুজোর নিয়মগুলি দেখে নাও বন্ধুরা। এই কালীর বৈশিষ্ট্য, মায়ের বাম পা মহাদেবের ওপর আর ডান পা মায়ের খুলির ওপর, তাই বামা কালী বলা হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাও কিন্তু বহু পুরনো পুজো আর জায়গাটা কত নিস্তব্ধ তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের এরপরে দেখাবো, আমরা চলে এসেছি শান্তিপুরে কুমোরটুলিতে। তো রাস্তায় যেতে যেতে তোমাদের দাদা ভাই এই কুমোরটুলি মা ছবিটা ক্যাপচার করে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই যে কুমোরটুলিতে কত মাকে এখনও তৈরি করা হচ্ছে। এরপর আসলাম সাধনা কালী, এটি উচ্চতম কালী বন্ধুরা। এটা হলো সাধনা কালী, এটা হলো উচ্চতম কালী। আর এটাও হলো বহু পুরনো পুজো বন্ধুরা। আর আমি যতগুলো দেখাবো তোমাদের সাথে, তো হলো বহু পুরনো পুজো। বেশ কয়েকটা বেছে বেছে আমি তোমাদের দাদা ভাইকে বলেছিলাম যে বেশ কয়েকটা পুজো, মেন মেন পুজো তুলতে। তো সেই জন্যই দেখতে পাচ্ছ কত উচ্চতম পুজো, উচ্চতম এই কালী ঠাকুর। এরপরে আবার আমরা আসলাম মা আগমেশ্বরী। দেখতে পাচ্ছ ঠাকুর এখনও কমপ্লিট হয়নি, কারণ এখানে পুজো শুরু হওয়ার আগে মায়ের চক্ষুদান করা হয়। এখানে মায়ের ভোগেরও ব্যবস্থা আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে তোমাদের সাথে কথা বলতে পারছি না, কারণ আমার মনটাও ঠিক নেই, শরীরটাও একটু খারাপ আছে, সেই কারণে বন্ধুরা। তো তোমরা কিছু মনে করো না। তো আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো গেটের সামনে সবাই কিন্তু এখন পুজো দেওয়া আরম্ভ করে দিয়েছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ মায়ের কিন্তু এখনও চক্ষু করা দান করা হয়নি। তো শান্তিপুরে আমি তোমাদের দাদাভাই যতটা পারলো বেশ কয়েকটা মেন মেন ঠাকুর কিন্তু তোমাদেরকে দর্শন করিয়ে দিল। যারা বন্ধুরা তোমরা এখনও শান্তিপুরে কালী পুজো দেখোনি, তোমরা কিন্তু একবার চট করে ঘুরে আসতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এবছর মন ঠিক নেই, যদি সব ঠিকঠাক হয়ে যায় তো বন্ধুরা ইচ্ছা আছে যদি সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে আমরা সবাই মিলে একবার শান্তিপুরে ঠাকুর দেখতে যাব। তো তোমরা বন্ধুরা আশা করছি তোমরাও এই পুজোতে খুব আনন্দ করো ফ্যামিলিকে নিয়ে, আর একবার শান্তিপুরে ঠাকুরও দেখে আসো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বিরাট বড় একটা মেলাও বসে। বন্ধুরা তোমাদের দাদাভাই কোনোদিন এই বিয়ের পর একা গেল, কোনোদিন বিয়ে হওয়ার পর আমাকে ছাড়া কোনোদিন ঠাকুর দেখতে যায়নি। এই প্রথম বিয়ের প্রথম বছর এই ঠাকুর একা একা দেখতে গিয়েছিল। কি আর করা যাবে বন্ধুরা, আমার তো আর মন ঠিক নেই, সেই কারণে তোমাদের দাদাভাই, ওই যে দাদাভাইয়ের বন্ধুরা সব ঠাকুর দেখতে গেছে, এই দেখেই নাও তোমাদের দাদাভাই ভিডিও করে নিয়েছে তোমাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা এই হলো ভিডিও ছিল, তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি যতটা পারলাম তোমাদের সামনে শেয়ার করলাম ভিডিওটা। তো ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। তো আগেই বলেছি বন্ধুরা, এখানে মায়ের ভোগেরও ব্যবস্থা আছে, তো তবুও একবার বলে দিলাম, এখানে মায়ের ভোগের ব্যবস্থা আছে, তোমরা চাইলেও এখানে ভোগ বাড়ির জন্যও নিয়ে যেতে পারো। তো বন্ধুরা জায়গাটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানিও। আর আমি যতটা পারলাম ততটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম বন্ধুরা। আর জায়গাটা কিন্তু অপূর্ব ছিল। চলো টাটা, আবার নেক্সট ভিডিও দেখা।